প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। ওই দেখা যায় আমাদের গ্রামের বাড়ি। একটু পরে আপনাদেরকে নিয়ে যাব ওই যে আমার হিমসাগর আম বাগান দেখাতে। চলুন আজকে আমরা যাই আমাদের হিমসাগর বাগান থেকে একটু ঘুরে আসি। সেখানে আপনাদেরকে দেখাবো হিমসাগরের সুসজ্জিত সুন্দর বাগান, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসুন আমরা এখন বাগানের দিকে রওনা হই। চলে আসলাম আমাদের হিমসাগর আম বাগান। যে আম মধুর চেয়ে মিষ্টি হয়, খুবই সুস্বাদু রসালো হয়। এই বাগানটা বয়স খুব বেশি না, বিগত চার থেকে পাঁচ বছরের মধ্যে আমি এই বাগান করে ফেলেছি। আপনারা দেখেন এখানে সারি সারি হিমসাগর আর হিমসাগর। এই হিমসাগর গাছ শুধু আমাদেরকে ফল দিবে না, এটা প্রকৃতি দিবে। আমাদের ভারসাম্য অর্থনীতির জন্য একটা দেশের মোট ভূভাগের পঁচিশ ভাগ বনভূমি থাকা আবশ্যক। আজকে দেখেন এই বাগানে আসার পর আমরা কি কি প্রশান্তি পাচ্ছি। বাগানে আপনি একা একে বসেন, নিরিবিলি বসুন, নিজের আনন্দ পাবেন। প্রকৃতি আপনাকে একটা আনন্দ দিবে এবং শ্যামল সবুজ একটা প্রকৃতির মধ্যে আপনি বসে সময় কাটাতে পারবেন। এখন দেখবেন তখন প্রকৃতির মাঝে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। তাই আসুন দেখুন না কিভাবে হিমসাগর গাছ সারি সারি এইভাবে সারা বাগান জুড়ে আছে। এখানে শুধু হিমসাগর আর হিমসাগর গাছ। এই বাগানে বয়স খুব বেশি না, পাঁচ বছরের মধ্যে এই বাগান আজকে এই অবস্থায় এসেছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে আমি একজন ভিন্ন পেশার মানুষ, আইন পেশায় আমি জড়িত। এত এর মধ্য দিয়ে আমি কিভাবে এই বাগান সাজিয়েছি। আপনারা একটা কথা বলে রাখি, যে কোনো কাজ উদ্যোগ উদ্যোক্তা হন, উদ্যোগ নিন, পরিকল্পনা করুন, দেখবেন আপনি সফল হবেন। এবং বাগান করতে খুব বেশি সময় দরকার নাই। আপনার অতিরিক্ত যে সময়টা পান কাজের ফাঁকে, সেই কাজটার মধ্য দিয়ে আপনি একটা সুন্দর এরকম গুছানো আম বাগান করে নিতে পারেন। দেখেন এই আম বাগান আজকে দেখার জন্য বিভিন্ন এনজিওর লোক লোকজন এসে আমাকে প্রশ্ন করে, আপনি কিভাবে এই বাগানটা করে ফেললেন, এই বাগানের কি কি ক্রাইটেরিয়া, বিভিন্ন দিক আমাকে যা জানতে চায়। আমি এই বাগানের বিভিন্ন দিক সম্পর্কে তাদেরকে জানিয়েছি। এই বাগানটা অনেকটা পোকামাকড় মুক্ত আছে। গত বছরও আমি মুকুল এসেছি, আশা করছি এবছরও মুকুল আসবে। এবং সবশেষে আপনাদেরকে বলি, যে বিষয়টা বলে রাখি, আমরা সবাই মিলে নিজের উদ্যোগে এক একটা গাছ লাগাই, গাছ শুধু পরিবেশ বাঁচাবো না, নিজকেও বাঁচাবে, প্রকৃতিকে বাঁচাবে, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের বাঁচাবে। আমরা সবাই মিলি আসুন প্রত্যেকটা স্বতন্ত্রভাবে এক এক জায়গায় নির্বাচন করে আম বাগান করি। আম ফলের রাজা, এই রাজাকে আমরা যদি বাঁচিয়ে রাখতে হয় শুধু গল্পে আর বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবো না। আমরা সবাই মিলে যদি এরকম আম গাছ লাগিয়ে দিই, নিজের জায়গায় নিজের চাষাবাদ শুরু করি, তাহলে দেখবেন বাগান হইতে বেশি দিন সময় লাগবে না। আপনার নিজের হাতে নিজের বাগান করবেন, আর আমাদেরকে আমের রাজধানী রাজশাহী চাপাইতে যাওয়া লাগবে না। আমরা চাপাই নিজ অঞ্চলে এক একটা চাপাই, ক্ষুদ্র ক্ষুদ্র চাপাই গড়ে তুলতে পারবো। চাপাইয়ের আম নিজ এলাকায় উৎপাদন করব, অতিরিক্ত আম দেশের মানুষের কাছে বিলিয়ে দিব। এই এই আমাদের আজকের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।